আসসালামু আলাইকুম, রোমানা জামদানি পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য বিয়ের শাড়ি নিয়ে আসছি। অনেক দিন পরে আমরা ভিডিওতে আসছি। আর আমাদের কালেকশনগুলো একটু দেখবেন। আর কালেকশনগুলো আপনাদের জন্য আমরা নতুন কিছু নেওয়ার জন্য মানে দেওয়ার জন্য চেষ্টা করেছি। আর বিয়ের শাড়িগুলো আপনার প্রাইস আমরা এমনভাবে দিব আপনাদেরকে, যেগুলো আপনার ছয় হাজার, সাত হাজার, আট হাজার, হ্যাঁ দশ হাজার টাকাও শাড়ি আছে, এগুলো আমরা মাত্র আপনাদেরকে দুই হাজার টাকা করে প্রাইস দিচ্ছি। এই যে ডিসপ্লে তিনটা শাড়ি দেখাও, এই শাড়িগুলো দেখাও ডিসপ্লে, মাত্র দুই হাজার টাকা। এটা শুধু আপনার ডিসকাউন্ট করে, সামনে ডিসেম্বর মাস, তার জন্য আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। অনেকেই মনে করেন যে না, দোকানে আসলে সাত হাজার আট হাজার টাকা শাড়ি আমরা বিক্রি করি, ওগুলো আমরা অনলাইন প্রাইস আপনার দুই হাজার টাকা, আমরা দুই হাজার করে আপনাদেরকে আমরা ডেলিভারি দিতে পারবো। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকা শহর আপনার হোম সার্ভিস দিতে পারবো। আর আমাদের কালেকশনগুলো আপনারা এই যে দেখেন, বিয়ের শাড়ি এখানে অনেক আছে। এখানে যেটা নেন আপনি যে কোনো কালার নেন, মাত্র দুই হাজার টাকা বিয়ের শাড়ি পেয়ে যাবেন রোমানা জামদানি হাউজে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে কর্ণফুলী মার্কেট, কাকরাইল, দুই বাই আটচল্লিশ ঠিকানা। আর বিয়ের শাড়ি বাদ দিয়ে আমাদের কাছে কালেকশন আরও নতুন কিছু পাবেন। আমরা অনেক দিন পরে আবার ভিডিওতে আসছি, চাবো আপনাদেরকে আমরা ডিসকাউন্ট করে বিয়ের শাড়ি দেওয়ার জন্য। প্লাস আমাদের দোকানে যে কোনো আইটেমের উপরে ডিসকাউন্ট চলছে। আপনি পাটির শাড়িগুলো আমরা দেখাবো, আস্তে আস্তে দেখাবো, সবগুলো তো আর একসাথে দেখানো সম্ভব না। আমাদের কাছে প্রচুর লেহেঙ্গা আসছে, পাটি শাড়ি আসছে, বিয়ের শাড়ি আসছে। আপনারা দেখে দেখে এসে কিনতে পারবেন, অথবা অনলাইন যেগুলো আমরা দেখাচ্ছি, এগুলো যে শাড়িগুলো আমরা দেখাচ্ছি এই শাড়িগুলো এই শাড়িগুলোর উপরেই অফার দেওয়া আছে দুই হাজার টাকা। খেয়াল রাখবেন, কারণ আমরা দেখাবো, অনেকে দেখায় একরকম, দিবে আরেক রকম। আমাদের কাছে যা আছে আপনার এই যে প্রোডাক্ট দেখেন দুই হাজার টাকা করে। আর এখানেও আছে আপনার একশো পিসের মতো, আর আরও আছে, এই যে এখানেও আছে, এই যে এখানেও আছে। আপনি এইখান থেকে নিতে চাইলেও দুই হাজার, এখান থেকে নিতে চাইলেও দুই হাজার। ডিসপ্লে যেগুলো আছে দুই হাজার টাকা প্রাইস। এটা শুধু আপনার ডিসেম্বর মাস, সামনে ডিসেম্বর আছে, আপনারা দোকানে আসলে দেখা যায় অনেক দোকানে চার পাঁচ হাজার দশ হাজার টাকা একটা শাড়ি নেবেন। এই শাড়িগুলো আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। আর আমাদের শোরুমটা হচ্ছে কাকরাইল মোড়, কর্ণফুলী মার্কেট, দুই বাই চল্লিশ, দুই বাই আটচল্লিশ। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ফেসবুক। আসসালামু আলাইকুম।